আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস দিয়ে। এখানে যে ড্রেসগুলো দেখাবো খুব সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন আছে। এখানে কত থেকে কত বাচ্চাদের আছে ভাই ওভারঅল?
ছয় থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত।
ছয় থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস হবে। কাপড় ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আফগানি আছে, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার কামিজটা দেখুন, এটা দুই সাইড থেকে লং, মাঝখানটা শর্ট। এটা হচ্ছে আফগান স্টাইলে থাকবে মেবি, না? হ্যাঁ, বডিতে কাটদানার কাজ আছে, সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার।
জি জি,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
সাথে ওড়না থাকবে। এটা ছয় থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত সাইজ।
ছয় থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত। দামটা পড়ছে
এটা প্রাইসটা হচ্ছে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। কালার কি দুইটা?
আবার এটা হচ্ছে আপনার ছয় থেকে শুরু করে বলতে ছয় সাত আট নয় বছর পর্যন্ত হচ্ছে বাইশশো পঞ্চাশ। এরপরে গেলে
আচ্ছা, ছয় থেকে নয় পর্যন্ত বাইশশো পঞ্চাশ। এর পরে হলে প্রাইস কি বাড়বে?
জি, এরপরে হয়তো দুশো টাকার মতো বাড়বে।
ওকে, পরেরটা দুইশো টাকা বাড়বে। এটার কালার হবে দুইটা, একটা ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে এই যে মিষ্টি কালার। মিষ্টিটাও খুবই সুন্দর। এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা, একটা লিলাক কালার, একটা হচ্ছে আপনার মিষ্টি কালার। প্রাইসটা পড়বে সেম, তাই না?
হ্যাঁ, প্রাইসটা পড়বে সেম।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ম্যাটেরিয়াল ডিজাইন সবকিছুই সেম। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আলিয়া স্টাইল। এই যে এটা হচ্ছে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, বডিতে এরকম কাজ থাকছে এবং এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
ছয় থেকে শুরু করে পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর।
জি, এটা আপনার ছয় থেকে নয় বছর পর্যন্ত যেটা সেটা দুই হাজার পঞ্চাশ, তার বড়গুলো বাইশশো পঞ্চাশ,
ওকে, দামটা পড়বে হচ্ছে ছয় থেকে নয় পর্যন্ত দুই হাজার পঞ্চাশ। এর পরের সাইজটার প্রাইস বাড়বে।
বাইশশো পঞ্চাশ।
ওকে, বাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে আরেকটা ড্রেস। এটাও কি হচ্ছে আফগান, তাই না?
এটা আপনার
এটাও হচ্ছে আপনার আলিয়া স্টাইলের আফগান মেবি। এই যে বডিতে কাজ থাকছে খুব সুন্দর করে কাঠদানা মিরর দিয়ে কাজ করা।
এটা প্লাস দিয়ে, সরি,
আচ্ছা সরি, এটার সাথে প্লাজো হবে। দাম কত ভাই এটা?
এটা প্রাইসটা হচ্ছে আপনার ছয় থেকে শুরু করে নয় পর্যন্ত হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ, তার বারোটা তেইশশো পঞ্চাশ,
ছয় থেকে নয় পর্যন্ত একুশশো পঞ্চাশ। এর পরে হচ্ছে প্রাইস বাড়বে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো দিয়ে আছে। এটা হচ্ছে আপনার টপসটা খুব সুন্দর করে কাজ করা বডিতে এবং এটার সাথে আছে প্লাজো, সাথে ওড়না হবে। প্রাইস কত ভাই এটা?
সেটা না হবে। এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার দুই হাজার পঞ্চাশ, আর বড়টা একটু বাড়বে।
দুই হাজার পঞ্চাশ। ওকে, বড়টা একটু প্রাইস বাড়বে, নয় পর্যন্ত দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ জি জি
এর পরেরটা হচ্ছে প্রাইসটা বাড়বে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে খুব গর্জিয়াস লুকের, এগুলো সব নিউ আসছে, পূজার জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। এটা কিন্তু একটা জরির কাজ, বডিতে কাজ এবং এটার ব্যাক সাইডেও কাজ হবে। ওকে, এই কাপড়টা কাজ করা আর কি।
জি,
এটার সাথে সালোয়ারটা কিরকম আছে ভাইয়া?
হাতে আছে এক্সট্রা, ছেড়ে লাগিয়ে নিতে পারবে। জি, আফগানি সালোয়ার।
এক্সট্রা হাতা ভিতর দেওয়া থাকবে, সালোয়ার নিচে কাজ।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার আপনার দশ বছর পর্যন্ত প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ, তারপর একটা বাড়বে।
প্রাইস কত এটা? দশ বছর পঁচিশশো পঞ্চাশ, তারপরে প্রাইস বাড়বে।
জি,
আচ্ছা, কালার দেখাচ্ছি, দুইটা কালার, একটা মিন্ট গ্রিন আর একটা হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক। প্রাইসটা সেম।
প্রাইসটা সেম থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার কি তিনটা না দুইটা? দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার। এই যে এটা খুব সুন্দর একটা ড্রেস ঘেরের মধ্যে, উপরে পোর্শনটা এরকম কাট ওয়ার্ক থাকবে, কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা সিম্পলের মধ্যে।
কালার হবে দুইটা, এটার
দুইটা, এটা একটা কালার, একটা কি কালার ভাইয়া?
আর একটা সেম এই কালারই হবে, তবে এটা ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এই সেম কালারটা এটাতে পাওয়া যাবে, বাট ডিজাইনটা, এটা ডিজাইন চেঞ্জ হবে।
জি জি।
প্রাইস পড়ছে
এটার প্রাইসটা পড়ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
এক থেকে নয়, এক থেকে ছয় থেকে নয় দশ বছর পঁচিশশো পঞ্চাশ।
জি জি, আপনার ছয় থেকে শুরু করে নয় দশ বছর পর্যন্ত পঁচিশশো পঞ্চাশ।
ওকে, তারপরে এটা একটু প্রাইস বেশি হবে, মানে পনেরো বছর পর্যন্ত যেটা, দশের পরে ওটার প্রাইসটা বাড়বে।
তারপর একটু একটু বাড়বে, দশের পরে সেটা
এই যে এটা দেখুন, এটা হচ্ছে গোলের মধ্যে, এটাও খুব সুন্দর ক্রেপ করা। এটার সাথে কি আফগান সালোয়ার?
আফগান, হ্যাঁ আফগান সালোয়ার।
আচ্ছা, সাথে সিম্পল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা ভাইয়া
এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ, দশ বছর পর্যন্ত। তারপর একটা বাড়বে।
দুই হাজার পঞ্চাশ, দশ বছর পর্যন্ত, ছয় থেকে দশ বছর দুই হাজার পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা একটা ড্রেস, এটা খুব সুন্দর দেখুন, বডিতে কাজ করা।
এটা নায়রা,
এটা কি নায়রা?
নায়রা ঘাড়াটা দিয়ে।
আচ্ছা, গারারা দিয়ে। এটা হচ্ছে আপনার কামিজটা, নায়রা কামিজটা, বডিতে এরকম কাজ থাকছে, জামার নিচেও কাজ। এগুলো ফিনিশিং একদম প্রিমিয়াম, একদম ব্র্যান্ডের কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে শুরু করে দশ বছর পর্যন্ত প্রাইসটা থাকবে হলো আপনার তেইশশো পঞ্চাশ, তারপর একটা বাড়বে।
তেইশশো পঞ্চাশ, তারপর এটা বাড়বে। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা, আচ্ছা একটা কালার হবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
কালার কিন্তু এটার মধ্যে আরেকটা কালার হবে, কুসুম কালার,
এটা খুব সুন্দর, একটু গর্জিয়াস এর মধ্যে আছে দেখুন। এটা হচ্ছে নায়রা, তাই না? বডিটা খুব গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে স্লিভসটা একটু দেখাই ভাই, অ্যারাবিয়ান স্টাইলে, হাতাতে এভাবে কাজ থাকছে। আর এটার সাথে হচ্ছে আফগান সালোয়ার, নিচে কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না হবে।
আফগানি সালোয়ার। হ্যাঁ,
দাম কত এটা? কালারটা খুব সুন্দর, নুট কালার।
এটা ছয় থেকে আপনার দশ বছর পর্যন্ত প্রাইস আঠাইশশো পঞ্চাশ টাকা, তারপর একটা বাড়বে।
ছয় থেকে দশ বছর আঠাইশো পঞ্চাশ, তারপর এটা বাড়বে। কালার দুইটা দেখাচ্ছি, নুট কালার, আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা।
জি,
প্রাইসটা পড়ছে এটা আঠাইশো পঞ্চাশ, এটার সাথে আফগান সালোয়ার থাকছে।
আঠাইশশো পঞ্চাশ। জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ারটা সেম, নিচে কাজ করা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাই। নেক্সট এখানে বুটিক্সের কিছু ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে লাকনো কাজের, একদম এখন সব বুটিক্স দেখাবো, ঠিক আছে, আরামদায়কের মধ্যে। এটা হচ্ছে নায়রা, সম্পূর্ণটা কাজ করা, এবং এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিই। এটার সাথে আছে সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা সিম্পল, কালার দুইটা, এটা একটা কালার।
কালার দুইটা।
কত থেকে কত সাইজ প্রাইসটা বলে দিই ভাই।
এটা ছয় থেকে শুরু করে দশ বছর পর্যন্ত প্রাইস আসবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে দশ বছর আঠারোশো পঞ্চাশ, এরপরে প্রাইস বাড়বে।
এরপর একটা প্রাইসটা বাড়বে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা বুটিক্সের, কালার মনে হয় দুইটা না?
হ্যাঁ, দুইটা কালার।
এটা কি আলিয়া?
এটা সম্ভবত আপনার, হ্যাঁ
আলিয়া, হ্যাঁ, আফগানি হচ্ছে আলিয়া। এটা গোলের মধ্যে খুব সুন্দর বুটিক্স, বডিতে কাজ করা, বুটিক্সের মধ্যে একদম আরামদায়ক কাপড়। সালোয়ারটা হবে আফগান সালোয়ার, ওড়নাটা সিম্পল। কালার আছে দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হবে এই যে অলিভ কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা আপনার ছয় থেকে দশ বছর পর্যন্ত প্রাইস হচ্ছে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, পর একটা বাড়বে।
ছয় থেকে দশ বছর আঠারোশো পঞ্চাশ, এর পরেরটা বাড়বে। এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, এটা মাস্টার্ড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, কোটিটা অনেক সুন্দর করে কাজ করে। এটা ফ্রক, ওয়াও, ঘেরটা কিন্তু অনেক বেশি, ঘেরটা হিউজ ঘের আছে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে ঘাড়ারা
গারারা হবে। আচ্ছা, আর সাথে কি ওড়না আছে তাই না? এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ওড়না হবে। হ্যাঁ, এটা আপনার দশ বছর পর্যন্ত প্রাইস হচ্ছে হলো আপনার ছয় থেকে শুরু করে দশ বছর পর্যন্ত প্রাইস দুই হাজার পঞ্চাশ, তারপর একটা বাইশশো পঞ্চাশ
ছয় থেকে দশ বছর দুই হাজার পঞ্চাশ, তারপর একটা বাইশশো বাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ
ওকে, নেক্সট দেখাচ্ছি এটা বুটিক্সের খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটার কালারটা খুব সোভার কালার, ব্রাউন কালারের মধ্যে। এটা বডিটা দেখুন কাজ করা, এগুলো এত আরামদায়ক কাপড়, হাতে নিলে ফিল করতে পারবেন। পার্টিওয়ার কালেকশন, বাট আরামদায়কের মধ্যে, খুবই কমফোর্টেবলের মধ্যে।
সাথে ওড়না হবে।
সাথে ওড়না হবে।
আর এটার সাইজ হচ্ছে আপনার ছয় থেকে দশ বছর পর্যন্ত উনিশশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে দশ বছর উনিশশো পঞ্চাশ।
তারপরের সাইজগুলো প্রাইসটা বাড়বে একটু।
পরের সাইজ প্রাইসটা বাড়বে, কালার হবে, কালার শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন।
কালার হবে, যোগাযোগ করলে কালার দেখানো যাবে।
এটা বুটিক্সের মধ্যে এরকম সুন্দর কাজ কিন্তু আপনারা কিডজিয়ান ওমেন্স ওয়ার্ল্ডে আসলে পেয়ে যাবেন। এটা খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি গারারা না বুটিক্স, আর ওড়নাটা সিম্পলের মধ্যে থাকবে।
ঘাড়া থাকবে, অন্যটা সিম্পল থাকবে।
ওকে, এটার দাম পড়ছে
এটারও কালার হবে। এটা আপনার ছয় থেকে শুরু করে দশ বছর পর্যন্ত দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে সাইজটা বাইশশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে দশ বছর দুই হাজার পঞ্চাশ, এরপর এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
সবগুলোরই বড় সাইজের প্রাইসটা একটু বাড়তি হবে, ঠিক আছে?
জি জি,
কয়েকটা আমরা বলেছি, বাকিগুলো শপে আসলে অনলাইন যোগাযোগ করলে জেনে নিতে পারছেন। এটা অনেক সুন্দর বুটিক্সের টাইডাই করা, হ্যাঁ, বডিতে এরকম চমৎকার করে কাজ করা। এই ড্রেসগুলোর কোয়ালিটি আপনারা ধরলে, হাতে ধরলে বুঝতে পারবেন। এটা সালোয়ারটা আফগান সালোয়ার, অনেক সুন্দর, সাথে ওড়না।
সাথে ওড়না থাকবে। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার একটু দেখতে হবে, ছয় থেকে দশ বছরের প্রাইসটা জানাচ্ছি একটু হচ্ছে।
দাম কত ভাই এটা? ছয় থেকে দশ বছরের প্রাইসটা বলে দিই। আচ্ছা, এটা আমরা বলে দিচ্ছি প্রাইসটা, নেক্সটটা দেখাচ্ছি।
সাইকেল এটা নিয়ে তবে আরেকটা প্রাইসটা দেখতে হবে। এটা এই যে সুতিটা একটু নিয়ে আসো, একটা প্রাইস দেখতে হবে আমার।
এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে না?
এটা হ্যাঁ হ্যাঁ, জি, এটা ওয়েস্টার্ন।
আচ্ছা, এটা হচ্ছে ইনার, এটার সাথে লেগিংস আছে আর মেবি কোটি, তাই না?
জি, কোটি আছে।
কোটিটা হবে এই যে আলাদা, অনেক বেশি সুন্দর। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার আঠারোশো টাকা। আর এটার সাইজ দেওয়া যাবে আপনার দুই দুই থেকে শুরু করে আপনার সাইজ পনেরো ষোলো বছর পর্যন্ত দেওয়া যাবে, তবে সাইজের উপর প্রাইসটা নির্ভর করবে আর কি।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা আরেকটা আছে, এটাও কোটি স্টাইল, এটা হচ্ছে সরি এটা ক্যাপ টপস আর কি, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাপ স্টাইলে, এটার সাথে প্লাজো হবে।
সাথে প্লাজো হবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে আপনার পাঁচ থেকে শুরু করে দশ বছর এগারো বছর পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এই যে ওয়াও, এটা খুবই সুন্দর। এটা রামপার স্টাইল, তাই না?
জি জি জি,
আর এখানে খুব চমৎকার করে কাজ করা। এটার সাথে কি লেগিংস আছে না? কাপড়টাও খুবই প্রিমিয়াম।
এটার সাথে লেগিংস হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজ হচ্ছে হলো আপনার পাঁচ থেকে শুরু করে আট নয় দশ বছর পর্যন্ত সাইজটা দেওয়া যাবে। আর এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইসটা।
দাম পড়ছে আঠারোশো পঞ্চাশ। আর এটার প্রাইস কত হচ্ছে?
আর এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে আছে। শপ হচ্ছে তিন বাই একচল্লিশ, তিন বাই একষট্টি, বাষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।